লাইলাহা কলেমা পরমান অবুঝ মন আমার, লাইলা কালেমা পরমায়। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম। লাইলা কালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা কালেমা পরমায়। লা ইলাহা ইল্লাল্লাহ, শরীক নাই তার এক সয়ার, মুহাম্মদ লেখিতে কলম কাপে ষাট হাজার সাল। লা ইলাহা ইল্লাল্লাহ, এই শরীক নাই তার এক সয়ার, মুহাম্মদ লেখিতে কলম কাপে ষাট হাজার সাল। ফাটি কলমের মাথা, ফাটিল কলমের মাথা, রাসূল নাম লিখে যখন। লাইলা একালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা একালেমা পরমায়। আরে তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম। লাইলা একালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা একালেমা পরমায়। আদম যখন গন্দম খায়া খুশি হয় বেহেশতের মাজায়, কলেমা আর সে লেখা দেখায় তারে পরোয়ার। আদম যখন গন্দম খায়া আরে দোষী হয় বেহেশতের মাজার, ওই কলেমা আর সে লেখা দেখায় তারে পরোয়ার। পাক্কা লেমা পইরা আদম, পাকালে মা পইরা আদম কোনা খাতা পায় মার জন। লাইলা একালে মা পরমান অবুঝ মন আমার, লাইলা একালে মা পরমায়ন। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম। লাইলা একালে মা পরমান অবুঝ মন আমার, লাইলা মা পরমান অবুঝ মন আমার, লাইলা একালে মা পরমায়ন।
ডাক্তার রশিদ কেন্দে বলে, আরে সাদের জনম বৃথায় যায়, কোন কলে কালে মা ঘরে করলে না তার পরিচয়। ডাক্তার রশিদ কেন্দে বলে, সাদের জনম বৃথায় যায়, কোন কলে কালে মা ঘরে করলে না তার পরিচয়। না সে হয় চক্ষুদানি, অনাসে হয় চক্ষুদানি, পাইলে কালেমার দর্শন পাইলা কালেমা পরমান। অবুঝ মন আমার লাইলা কালেমা পরমান। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম লাইলা কালেমা পরমান। অবুঝ মন আমার লাইলা কালেমা পরমান।